শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার নতুন এক ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ব্লগটি সেই দুপুর থেকে শুরু করেছিলাম, শেষ হয়েছে সন্ধ্যার সময়। আর টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজ পিঠা বানাবো। আর পিঠা বানালে একটু কাজ বেশি হয়, হয়তো আপনারা সবাই জানেন। আমাদের গ্রামে সাধারণত ঢেকিতে চালের গুঁড়া করে থাকে। ঢেকিতে চালের গুঁড়া করতে হলে প্রায় 2-3 জন মানুষ লাগে, কিন্তু আমি তো একা, আর আমার শাশুড়ি তো অসুস্থ, এর জন্য আর ঢেকিতে চাউল গুঁড়া করা হয়নি। আর একা করা তো সম্ভব না, তাই আমার শ্বশুরকে মেশিনে চাউল গুঁড়া করার জন্য বাজারে পাঠিয়ে দিই। আমার শ্বশুরকে চাউল গুঁড়া করার জন্য বাজারে পাঠিয়ে দিয়ে এদিকে পিঠা বানানোর জন্য অন্য অন্য কাজ এগিয়ে নিলাম। সব কাজ রেডি করার পরও আমার শ্বশুর বাজার থেকে আসছে না। ভাবলাম আজ আর পিঠা বানানো হবে না। প্রায় 4টা বেজে গেছে, এর মধ্যে আমার শ্বশুর বাজার থেকে আসছে না। পরে মনে মনে ভাবলাম আজ পিঠা বানাবোই না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কখন পিঠা বানাবো। আর আমার শাশুড়ি তো অসুস্থ, সুস্থ থাকলে হয়তো দুজনে রাত হলেও সমস্যা হতো না, রাতেও পিঠা বানানো যেত। আর পরে আর কি করার, আমার শ্বশুর পিঠা এতটা পছন্দ করে, পিঠার কথা শুনলেই খুশি। রাফিদ হওয়ার আগে মাঝে মাঝে আমাকে বলতো একটু পিঠা বানাও, পিঠা বানাও। এখন আর অতটা বলে না, কারণ পিঠা বানালে একটু ঝামেলা হয় আর আমি একা একা, এর জন্য অতটা বলে না। কিন্তু আমি তো বুঝতে পারি, এর জন্য একটু কষ্ট হলেও মাঝে মাঝে চেষ্টা করি পিঠা বানানোর জন্য। তাল দিয়ে মানুষ বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে থাকে, কিন্তু আমাদের গ্রামে তাল হলেই প্রথমে এই পিঠাটা বানিয়ে থাকে।
তালের গুঁড়া আর তালের রস মিশিয়ে আর যা যা লাগে সব উপকরণ মিশিয়ে একটি মিশ্রণের ডো বানাতে হয়। পরে ওই মিশ্রণের ডোটি কলার পাতা বিছিয়ে তার উপর মিশ্রণটি একটি রুটির মতো করে দিতে হয়। আমাদের গ্রামে তাল হলে প্রথমেই আগে এই পিঠাটা বানাবে, তারপর অন্য সব পিঠা বানাবে। আর এই পিঠাটা আমার শ্বশুর অনেক পছন্দ করে, আমার কাছে অতটা পছন্দ না। হয়তো আমরা একটু আধুনিক যুগের মানুষ তো, এই জন্য এটা অতটা পছন্দ হয় না। আগে আমাদের মা চাচিদের দেখতাম তাল দিয়ে শুধু এই পিঠাটাই বানাতো আর তেলে পিঠে বানাতো, অন্য সব পিঠা বানাতে দেখতাম না। কিন্তু আমাদের যুগে তাল দিয়ে এই পিঠাটাই বানানো হয় না, অন্য অন্য পিঠা বানানো হয়। হয়তো আধুনিকতার ছোঁয়ায় আমরা আগের দিনটা ভুলে যাচ্ছি। পিঠা বানানো কত ঝামেলা। আমার শ্বশুর বাজার থেকে এসে একটু ক্লান্ত হয়ে পড়েছিল, পরে আমার শ্বশুরকে বললাম, আপনি একটু শুয়ে থাকেন আর আমি পিঠা বানানোর কাজ এগিয়ে নিই। পিঠা বানানো শেষ, এখন ভাজার পালা। আমার ছেলে বসে আছে পিঠা খাওয়ার জন্য। আমার ছেলেটাও ওর দাদুর মতো হয়েছে, পিঠা খুব পছন্দ করে। আর আমার ছেলেটাও ওর দাদুর মতো হয়েছে, পিঠা বানাতে দেখলেই অনেক খুশি। পিঠা বানাতে বানাতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পারছেন একটু অন্ধকার হয়ে গেছে।
আমার শ্বশুর বাজার থেকে এসে বিছানায় শুয়ে আছে। এদিকে আমি সব কাজ শেষ করেছি। বয়স্ক মানুষ তো একটু কাজ করলেই ক্লান্ত হয়ে যায়। পরে আমার কাজ বাজ শেষ হলে আমার শ্বশুরকে বললাম, আপনি একটু পিঠা ভাজেন, আমি অন্য অন্য কাজ করি। আর পিঠা বানানো কিন্তু একা একা করা সম্ভব না। আর আপনারা হয়তো জানেন, আমার শ্বশুর মাঝে মাঝে আমার অনেক কাজে সহযোগিতা করে। আপনাদের গ্রামে কি এই পিঠা বানানো হয়? যদি বানিয়ে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখান থেকেই বিদায় নিব। চলে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন কোনো সময়, নতুন কোনো দিনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।